আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে জমজম সুইস লোনের নতুন কিছু স্টক নিয়ে। প্রত্যেকটা জমজম লোন থাকবে আপনাদের জন্য সব থেকে কম প্রাইসে আমাদের কাছে আপনারা পাবেন। আজকে বুধবার আমাদের মেন ব্রাঞ্চ সম্পূর্ণভাবে খোলা রয়েছে, আপনারা যারা আসতে চান সরাসরি চলে আসবেন। এবং যারা মূলত হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাহলে আমি অবশ্যই বলবো Pathan Bazar-এর প্রত্যেকটা প্রোডাক্ট আপনি আপনি নিতে পারবেন আপনার নিজের ব্যবসার জন্য। অনলাইন থেকে শুরু করে অফলাইন যেভাবে সেল করেন না কেন অবশ্যই আপনারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন। এগুলো প্রত্যেকটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে একেবারে নিউ কালেকশন। দেখেন কালার কোয়ালিটিগুলো একটু দেখেন। যারা হোলসেলার আমি বলবো এই পজিশন থেকে একটি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইনবক্সে রেখে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটাই জমজম সুইস লোন থাকবে আপনাদের জন্য পার পিস 750 টাকা। যদি আপনি 6 পিস প্রোডাক্ট একসঙ্গে নেন সেক্ষেত্রে আপনি অটোমেটিক 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে সেই প্রোডাক্টটা 700 টাকায় পেয়ে যাবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাইকে বলবো আপনারা যারা আছেন, যারা লাইভটা দেখছেন, সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিন, কমেন্টস করে দিন। যে যেখান থেকে আমাদের লাইভগুলো দেখেন আমি বলবো শেয়ার করে দিবেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। আমাদের মেইন ব্রাঞ্চটা সম্পূর্ণভাবে ওপেন আছে। আজকের এই সুন্দর কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। খুবই অসাধারণ কালারের এবং ডিজাইনের প্রত্যেকটা ড্রেস যা শুধুমাত্র আমাদের কাছে আপনারা পাবেন। অনলি হচ্ছে প্রাইস থাকবে এগুলোর 700 টাকা, যেটা আজকে আমরা আপনাদেরকে ফ্ল্যাট প্রাইস দিচ্ছি। মানে 6 পিস একসঙ্গে নিলে পাচ্ছেন মাত্র 700 টাকা। তো সবাইকে বলবো যার যেটা লাগে জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন। যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। এটা কিন্তু স্টক আমাদের কাছে আসছে, নতুন একটা স্টক, প্রাইস মাত্র 700। কালারটা খুবই সুন্দর, গ্রিন কালারের মধ্যে। আমাদের কাছে অনেক কালার এবং ডিজাইন আছে, আমরা আপনাদেরকে এক এক করে দেখাবো, প্রত্যেকটা কালার এবং ডিজাইন দেখাবো। তো যারা যেটা নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন আপনারা সরাসরি চলে আসবেন Pathan Bazar-এর মেইন ব্রাঞ্চ, Pathan Bazar-এর অন্য অন্য যে ব্রাঞ্চগুলো রয়েছে প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু খোলা। তো দেখেন এই যে রংধনু ডিজাইনের এই সুন্দর কালেকশনটা এবং এটার যে পার্টটা আছে দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ পাড় ফাটা, যেটার কোয়ালিটি সুপার ডুপার। যেটার কোয়ালিটি হচ্ছে কি সুপার ডুপার, যেটা অসাধারণ সুন্দর, অমায়িক লেভেলের সুন্দর কালেকশন। এগুলো প্রত্যেকটাই আমাদের কাছে আছে, প্রত্যেকটা ড্রেসই স্টক অ্যাভেলেবেল আছে। যারা এই লোনগুলো নিয়ে কাজ করতে চাচ্ছেন অবশ্যই আপনারা কিন্তু এই লোনগুলো নিয়ে নিজের ব্যবসার জন্য আপনারা কিন্তু নিতে পারেন। মাত্র 700 টাকায় আমরা দিচ্ছি মার্কেটের সব থেকে কম প্রাইসে। এটা আলহুদা প্রিমিয়াম জমজম সুইস লোন, মার্কেটের সব থেকে কম প্রাইসে সব থেকে বেস্ট কালেকশনটাই। এই আরেকটি কালার দেখেন ব্ল্যাকের মধ্যে, জাস্ট অসাধারণ সুন্দর। প্রত্যেকটা ড্রেস আমি কি বলবো, আপনারা ফেব্রিক্সগুলো যখন হাতে ধরবেন তখনই আসলে এটার কোয়ালিটিটা বুঝতে পারবেন আসলে এটার কোয়ালিটিটা কতটা দারুণ, কতটা সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর, খুবই সুন্দর, আপনাদের সবার পছন্দ হওয়ার মতো, সবার পছন্দ হবে ইনশাআল্লাহ। এগুলো এক কথা হচ্ছে সুপার বেস্ট।
এগুলো এক কথা হচ্ছে কি সুপার বেস্ট কালেকশন, আপনারা মিস করবেন না কেউ। সবাইকে বলবো সরাসরি লাইভটা শেয়ার করে দিন, যারা আসতে চান সরাসরি চলে আসুন। Main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ 70 হাজি মেনশন, টেরিবাজার মেইন রোড আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ। আমাদের খুলনা নিউ মার্কেট 3 নম্বর গেটের ডান সাইডে আমাদের শোরুমটা। আমাদের রংপুর জেলা সুপার মার্কেট, আমাদের রাজশাহী থিমমোড় প্লাজা দ্বিতীয় তলায় 32 নম্বর আউটলেটটা আমাদের। আমাদের বগুড়া রানার্স প্লাজার দ্বিতীয় তলায় 47 বাই 37 বাই 42, 6টা শোরুম মিলে আমাদের। তো আমি সবাইকে welcome জানাই, আপনারা সবাই আসুন, সবাই দেখুন, পছন্দ হলে প্রোডাক্ট কেনাকাটা করুন। আপনার প্রিয় Pathan Bazar, আপনার প্রিয় প্রতিষ্ঠান, এখানে সকল প্রোডাক্ট আপনারা পাবেন বেস্ট ডিসকাউন্টে। এগুলো প্রত্যেকটাই পিওর কটন, এগুলো প্রত্যেকটাই পিওর কটন, 100% ডিজিটাল প্রিন্ট। আর আপনারা সবাই জানেন জমজম মানে হচ্ছে আরামদায়ক, জমজম মানে হচ্ছে একটা বেস্ট কোয়ালিটি ফেব্রিক্স। জমজম মানুষ ইউজ করে হচ্ছে শুধু কমফোর্টের জন্য, মানে শুধু আপনার রাফ ইউজ যারা করে, মানে একটু আরামদায়ক যারা কাপড় পরতে চায় কটনের মধ্যে সফট। তো কটনটা হচ্ছে এরকম, আমাদেরটা হচ্ছে আপনার 60-80, যেটা খুবই সুন্দর, ফেব্রিক্সটা অনেক বেশি অসাধারণ। আমি বলবো যে আপনারা মিস করবেন না কেউ, আর যেটা লাগবে আপনারা ঠিক সেটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনলি প্রাইস পড়ছে 700 টাকা। 6 পিস প্রোডাক্ট একসঙ্গে নিলে মাত্র 700 করে পার পিস পড়ছে। আপনি যদি 6 পিস না নিয়ে আপনি যদি আমার কাছ থেকে এক পিস প্রোডাক্ট নেন সেটাও পারবেন, সেক্ষেত্রে 750 টাকা দিয়ে আপনার নিতে হবে। সবাইকে বলবো লাইভগুলো শেয়ার করুন, কমেন্টস করুন, যে যেখান থেকে আজকের লাইভগুলো দেখছেন আমাদেরকে অবশ্যই জানিয়ে দিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। সবার প্রিয় Pathan Bazar, যেখানে আপনারা A to Z সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। কোয়ালিটি থাকবে হচ্ছে 100-100 ভাই, এগুলো কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নেই, এগুলো কোয়ালিটি হচ্ছে 100-100 কোয়ালিটি। তো সবাইকে বলছি বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিন, কমেন্টস করে দিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন শপে, এসে পছন্দ করে প্রত্যেকটা ড্রেস নিতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন তো কি সুন্দর কালার, অসাধারণ, এগুলো অসাধারণ। আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। আমাদের main branch Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটে 5। লাইভটা শেয়ার করে দিবেন, সবাই লাইভটা শেয়ার করে দিবেন।
কে কোথা থেকে আজকে লাইভটা দেখছেন দেখি, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু আমাদেরকে কমেন্টস করেন। কে কোথা থেকে লাইভগুলো দেখছেন আমাদেরকে কমেন্টস করে জানান। এবং এগুলো যারা নিতে চান জাস্ট একটি স্ক্রিনশট দিয়ে ইনবক্সে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। জাস্ট একটা স্ক্রিনশট, তো নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিন। যারা আসতে চান সরাসরি চলে আসুন। এই যে দেখেন, ও রে সেই সেই লেভেল, মাশাআল্লাহ। মাত্র 700 টাকা, অনলি 700। 6 পিস একসঙ্গে নিলে 700। লাইভগুলো শেয়ার করে দিতে হবে, লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। যারা আসতে চান চলে আসুন, যারা আসতে চান চলে আসুন আমাদের শোরুমে, এসে দেখে শুনে বুঝে তারপরে নিতে পারবেন। মাশাআল্লাহ, কালারটা দেখেন কি সুন্দর, কি সুন্দর কালার। এই যে আরেকটা কালার। তো যার যার লাগবে অবশ্যই নিয়ে নেবেন, যারা আসতে চান চলে আসবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কিছু না বড়। আসসালামু আলাইকুম।